কাচ্চি লাভার কে কে আছেন? আমার কিন্তু কাচ্চির নাম শুনলেই মুখে পানি চলে আসে। বাট কাচ্চি এমন একটা খাবার, মানে শুনতে যতটা লোভনীয় মনে হয়, দেখতে যতটা লোভনীয় মনে হয়, খেতে ভালো না হলে কিন্তু মোটেও শান্তি পাওয়া যায় না। তো রাজশাহীর কাচ্চি ভাই ব্রাঞ্চের কাচ্চিটা ঠিক কেমন, আজকে আমি আপনাদেরকে সেই রিভিউটা দেওয়ারই ট্রাই করব। Hello guys, welcome back to my another vlog. Rajshahi ঘুরে ব্লগ আমি কয়েকদিন ধরে আপলোড করছি। বিগত দিন আপলোড করেছিলাম চিড়িয়াখানায় গিয়ে কি দেখেছি না দেখেছি। চিড়িয়াখানা ঘোরার পরে আমরা চলে এসেছি নিউ মার্কেটের একেবারে অপোজিটে সেকেন্ড ফ্লোরে যেই কাচ্চি ভাইয়ের ব্রাঞ্চটা ওপেন হয়েছে রাজশাহীতে, সেটাতে লাঞ্চ করার জন্য। তো ঢুকতেই দেখে ফেললাম কাচ্চি ভাইয়ের এই লোগো, খুব ভালো লাগছিল। আসলে আমি এর আগে কাচ্চি ভাই বা সুলতান'স ডাইন এই টাইপ কোনো কোথাওই কাচ্চি খেতে যাইনি। সবসময় ছোটোখাটো জায়গার কাচ্চি খেয়েছি আর বাসাতেই অধিকাংশ সময় বানিয়েছিলাম। তাই আমার জন্য এই এক্সপিরিয়েন্সটা অনেক ভালো। Here is the menu card. এখানে কিন্তু কাচ্চি ছাড়াও অন্যান্য আরও আইটেম ছিল, বাট আমরা কাচ্চিতেই ফোকাস করেছি যে আমরা কাচ্চিটাই খাবো। কাচ্চি অর্ডার করেছিলাম আমরা। যাবার পর একটু রিফ্রেশ হয়ে ওয়েট করছিলাম খাবারের জন্য। এদের এখানকার অ্যাম্বিয়েন্সটা অনেক ভালো লেগেছে আমাদের। খুব একটা ওয়েট করতে হয়নি, পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই আমাদের ফুডটা সার্ভ করা হয়ে গিয়েছে। And here is the kacchi. এটা দেখে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। এর সাথে ছিল স্যালাড। আমরা কাবাব অর্ডার করেছিলাম তিনটা। একটা কথা আছে না, প্রথমে দর্শনধারী তারপর গুণ বিচারী। তো দর্শনে কিন্তু এই কাচ্চিটা টেন অন টেন। যেমন সুন্দর সাইজের আলু, তেমন আমার কাছে মাটনের পিসগুলোও ভালো লেগেছে। ড্রিঙ্কস হিসেবে অর্ডার করেছিলাম লাচ্ছি এবং সেই সাথে বোরহানি। বোরহানিটা আমার জন্য আর লাচ্ছিটা আমার হাজব্যান্ডের। আসুন এবার খেয়ে দিয়ে খাবারের মানে মেইন রিভিউটা দেওয়া যাক। আলু প্রেমী আমি প্রথমে আলুতে হামলা বসিয়েছি। আলুটা ছিল ফুললি কুকড আর ভেতর পর্যন্ত মশলা ছিল। রাইসটা বেশ ঝরঝরে লেগেছে আমার কাছে, মানে তেল মশলায় চ্যাপচেপে ভাব ছিল না। আর মাটনটাও খুব সুন্দর, একদম হাত দিতেই নরম হয়ে খুলে আসলো আর অনেক জুসি ছিল। টু বি অনেস্ট, এই কাচিটাকে রেটিংয়ে সেভেন আউট অফ টেন দেয়াই যায়। আর এই কাবাবটা ছিল অনেক বেশি টেস্টি। আমি জানি না এটার রেসিপি, তবে আমার খুব ইচ্ছা ছিল যদি জানতে পারতাম এটার রেসিপিটা। যাই হোক, আমার ফ্যামিলি মেম্বাররা কী বলে শুনুন খাবার সম্পর্কে।
আলহামদুলিল্লাহ, সুন্দর।
ফুড কেমন, ভালো লেগেছে? মাটন কাচ্চিতে কিন্তু এরকম একটু চর্বিদার পিসগুলো আমার অনেক বেশি ভালো লাগে। আর কাচ্চি একেবারে সলিড পিসে হবে আমার সেটা মানে ভালোই লাগে না, মনে হয় একটু হাড্ডি চর্বি সমস্তটা মিক্সচার হিসেবেই থাকবে। আর আমি হইলাম গিয়ে বোরহানি লাভার, আর সেটা যদি কাচ্চির সাথে হয় তাহলে তো কথাই নাই। আমার মনে হয়ে যায় যে বোরহানি আর কাচ্চি হলো একেবারে উত্তম সুচিত্রা জুটি। জোকস অ্যাপার্ট, আর খাওয়া দাওয়া শেষে ছিল এই পর্ব, এটা তো আমার অনেক বেশি ভালো লাগে। আর এটা ছিল বিল। তো আমরা এখানে খেয়েছিলাম, নিয়েছিলাম দুটা কাচ্চি, একটা লাচ্ছি, একটা বোরহানি, তিনটা জালি কাবাব। তো সব মিলিয়ে আমাদের নয়শো সত্তর মানে হাজার টাকার মতো বিল এসেছে। এটা আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। আমি কিন্তু এই কাজটা করি, এই জিনিসটা এইরকম ভর্তি করে টিস্যুতে করে নিয়ে আসি। আর আমার মেয়েকেও ঠিক এটা শেখাচ্ছিলাম যে এইভাবে এইভাবে করে নিয়ে এটা চলে আসবে।
তো এখন সবচেয়ে বড় কথা, ফুডের taste man to man vary করে। আমার কাছে যেমন লেগেছে আমি সেটাই শেয়ার করলাম। হতে পারে অনেকের কাছে রাজশাহীর কাচ্চি ভাইয়ের কাচ্চি আরও খারাপ লাগে বা আরও ভালো লাগে। Thank you so much.